আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের মিনি কক্সবাজার। আসলে কক্সবাজার না গিয়েও কক্সবাজারের মতো অনুভূতি শেয়ার করার মতো এমন একটা প্লেসে আমি অবস্থান করছি, আপনাদেরকেও শেয়ার করার চেষ্টা করতেছি। আমার সামনে যে পানির একটা বিশাল জলাধার দেখতেছেন, এটা অনেকটা সমুদ্রের মতো, পানিগুলো নীল কালার। তো আপনাদেরকে অনেক কাছ থেকে দেখার চেষ্টা করতেছি। এখানে ব্যারিকেড দেওয়া আছে, তো ব্যারিকেডের ভিতর দিয়ে আপনাদেরকে এপাশে নিয়ে যায় অনেক কাছ থেকে দেখাই। ওরে বাবারে, ব্যারিকেডটা ক্রস করলাম। এখানে অনেক সুন্দর করে বাঁধ দেওয়া আছে যাতে পানির স্রোতে বাঁধগুলো ভেঙে না যায়, মাটিগুলো ধসে না যায়। এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর নীল কালার। অনেকে দূর থেকে বুঝতে পারবেন না পানিগুলোর কালারগুলো। আমি অনেক কাছ থেকে আপনাকে দেখানোর চেষ্টা করি। আমি নিচে যাচ্ছি পানির কাছাকাছি, এখানে অনেকটা ঢালু। একবার পিচ্ছিল খেলে পানিতে পড়ে যেতে হবে। তো আরেকটু নিচে নামলে আমি পড়ে যাব। তো আমি যতটুকু সম্ভব পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি পানির অনেক কাছে চলে এসেছি। এই যে পানিগুলো দেখেন, অনেকটা নীল কালার, একদম স্বচ্ছ পানি, দেখতে অনেক সুন্দর, অসাধারণ। এখানে আরেকটা জিনিস দেখায় আপনাদের, এই যে আকাশ দিয়ে বিমান চলে যাচ্ছে।
বিমানের নিচে অসাধারণ একটা পানির জলাধার দেখা যাচ্ছে, অসাধারণ এক কথায়। আর এখন তো প্রায় কাল গড়িয়েছে, সূর্য থেকে একটু আলোক রশ্মি এসে পানিতে পড়েছে, পানি ঝলমল করতেছে। পানি থেকে এক প্রকার লাইটিং সৃষ্টি হয়েছে। দেখেন পানির বিভিন্ন জায়গার থেকে লাইটিং চোখে এসে পড়তেছে, আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, বাতাসের ধাক্কায় পানিতে ঢেউয়ের সৃষ্টি হয়েছে। এই যে পানিগুলো অনেকটা উঁচা নিচু করতেছে ঢেউয়ের কারণে। আর একটু কাছে আসলে আপনাদের দেখাই, এই ঢেউয়ের কারণে পানিতে এক প্রকার শব্দের সৃষ্টি হচ্ছে। আপনারা ফিল করতে পারছেন কিনা, কিন্তু আমি ফিল করতে পারছি। তারপর আপনাদেরকে আরেকটু ফিল করার চেষ্টা করতেছি। অসাধারণ দৃশ্য। আমরা মূলত গ্রাম বাংলায় গেলে এরকম নদীতে দেখতে পাই পানির ঢেউয়ের খেলা, শহরে এরকম খুব কমই দেখা যায়। তো আমি এখন যে স্থানটিতে রয়েছি এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে পানির এক যে অপরূপ সৌন্দর্য আর ঢেউয়ের যে শব্দ আপনারা খুব সুন্দরভাবে ফিল করতে পারবেন। এক কথায় অসাধারণ। আপনাদেরকে আমি চারদিকের ভিউটা দেখাই। স্রোতের পাশে বসে থাকলে মনে হয় যেন সমুদ্রে বসে আছি। সমুদ্রের পাড়ে বসে থাকলে যেমন ফিল হয়, এখানেও সেম একই ফিল হচ্ছে। পানির ঢেউয়ের শব্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।